চলছে বেচা বিক্রি, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাই কত নিলেন?
সত্তর হাজার।
কোনটা?
এই যে পাকড়াটা
পাকড়াটা। এই পাকড়া সার, দেশাল একটা সার দেখেন সত্তর হাজার টাকা বিক্রি হলো। ভাই কত বিক্রি করলেন?
সত্তর হাজার।
সত্তর। খুশি তো?
ভাই খুশি।
খুশি। আজকে বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো। কোথা থেকে এসেছিলেন?
শ্রীবাড়ি।
ধন্যবাদ আপনাকে। চলছে বেচা বিক্রি, দেখতে পাচ্ছেন হাঁকাহাঁকি, দাম কষাকষি হচ্ছে দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত বিক্রি করলেন?
গরু ভাই বেচলাম ভাই এক লাখ সাড়ে তিন হাজার।
কোনটা? এ লাল সার এক লক্ষ সাড়ে তিন হাজার। কোথা থেকে?
এই শাহজাহানপুর বাড়ি আমার, বুঝছেন?
বেঁচে খুশি হয়েছেন তো?
খুশি হই নাই কে ভাই, বাজার ভালো না ভাই, বাজার ভালো না ভাই।
বাজার কেমন?
এ গরু ছয় মাস আগে মেলা দাম দেখে না হয়েছে ভাই, একবার হাতে হারি কেন।
হাতে হারিকেন।
হ্যাঁ হাতে হারি কেন, বুঝছেন?
কোথায় বাস? ঠিক আছে ভাই,
রাগ করে আমি মনে করেন যে দিলাম, আবার টাকা কম দিল, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। সম্মানিত দর্শক দেখেন লাল টুকটুকে সার, দেশাল সারটি বিক্রি হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এইমাত্র, দেখতে পাচ্ছেন আপনারা। বেচা বিক্রি শেষ। কিনলো কিনা আপনি? কত কিনলেন ভাই?
এক লাখ পঞ্চাশ।
কোথায় থেকে এসেছিলেন ভাই?
সলপ।
সরব। খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। বিক্রি হচ্ছে দেশাল একটি সার গরু, দেখতে পাচ্ছেন আপনারা সম্মানিত দর্শক। কত দাম হলো ভাই? কত?
এটা পঁচাত্তর।
তা আপনি দিলেন না?
না,
কত হলে বিক্রি করবেন?
দেখি কত আশির নিয়ত আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পাঁচ।
এক লাখ পাঁচ।
কাঁঠালতলা। যা তোরা তিনজন যা, মামা আলম ভাই আর তুই যা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছেন।
কোনটা কিনলেন?
কিনছি ভাই বম্বুরা,
এটা এটা কিনলেন না বিক্রি করলেন?
এটা কিনছি বাষট্টি।
কত দিলেন? বাষট্টি হাজার। বাষট্টি হাজার টাকা দিয়ে দেশাল একটি সার কিনলেন আমার ভাই, দেখতে পাচ্ছেন আপনারা। লেনদেন হচ্ছে।
ভাই সার বিক্রয় করছেন?
জি।
কত?
তিয়াত্তর হাজার।
তিয়াত্তর। খুশি হয়ে গেছেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনটা আপনার সার? তিয়াত্তর হাজার এই সারটি বিক্রয় হলো, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। এই লাল টকটকে সারটি তিয়াত্তর হাজার টাকা বিক্রয় হলো। কাকা খুশি হয়েছেন তো বেশি?
বেশি খুশি না হলে কি করে দিছি।
হ্যাঁ, আপনি পালের ছিল নাকি?
হ্যাঁ খুশি। হ্যাঁ পালে।
আলহামদুলিল্লাহ। ভাই কিনলেন?
হ্যাঁ ভাই,
ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই কিনলাম। সিরাজগঞ্জ কামারখান থানা।
সিরাজগঞ্জ। ধন্যবাদ ভাই জনতার হাটে আসার জন্য।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমার এই কাকা সোনতালা থেকে চারটি গরু নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সার, কিন্তু এ পর্যন্ত একটা গরু বিক্রয় হয় নাই। দাম টাম কি হচ্ছে কাকা? দিয়ে একটা
কয় না, এই লাখের নিচে কয়।
লাখের নিচে কয়। এত সুন্দর সুন্দর লাল টকটকে সার গরু দেখতে পাচ্ছেন, লাখের নিচে দাম হচ্ছে। তে কাকা এখনও এ পর্যন্ত একটা বিক্রয় করে নাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেশাল গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন সার?
আমি একটাই আনছি, এখানে আছে চার পাঁচটা আমার বাইশটার।
কোনটা আপনার? এটা দাম টাম কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে।
জি।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
জি জি আছি ভালো।
গরু কেনার জন্য আসছেন?
জি জি গরু কেনার জন্য আসছি।
এটা কি দাম করতেছেন আপনি?
জি দেখতেছি, চয়েস করতেছি।
চয়েস কি হয়েছে আপনার?
চয়েস হয়েছে।
কত দাম চাচ্ছেন?
দাম বলে নাই উনি, তবে বলবে আর কি।
বলবে।
জি
আপনি কত দাম চাচ্ছিলেন কাকা?
পরিচিত লোক তো এখানে বলা বলির কিছু নাই।
বলা বলি কিছু নাই এখন এটা।
না, দাম দর হয়েছে, এনে যদি নেয় তাহলে এখন এ কত দিবে এর পর নির্ভর।
ঠিক আছে, কম বেশি করে দিয়ে দেন, যেহেতু আপনি পরিচিত লোক, কাকা কুরবানির জন্য নেবে, ঠিক আছে, মন খুশি মতো দিবেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে ধন্যবাদ,
ওকে, অনেক ধন্যবাদ, thanks.
ঠিক আছে, ধন্যবাদ।
অগ্রিম ঈদ মোবারক।
ঠিক আছে, ঈদ মোবারক।
ওকে, ঈদ মোবারক।
ধন্যবাদ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোথা থেকে এসেছিলেন আপনার কাকা?
উল্লাপাড়া। জি।